আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত প্রিয় ভিউয়ার্স, আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি যে সিলেটের গোলাপগঞ্জ উপজেলার 10 নং উত্তর বাদেপাশা ইউনিয়নের বন্যার গত 3-4 দিনের অতি বৃষ্টির কারণে কয়েকটি গ্রাম পানির নিচে এবং সম্পূর্ণ রাস্তাগুলো কিন্তু পানির নিচে চলে গেছে। হাঁটু পানি কিংবা কোমর পানি সমপরিমাণ পানি, চতুর্দিকে শুধু পানি আর পানি। আমি আপনাদেরকে পুরো রাস্তাটাই দেখানোর চেষ্টা করব। 4 দিনের অতি বৃষ্টি এবং প্রতিদিন প্রায় 4-5 ঘন্টা বৃষ্টির কারণে বিকট আকারে বন্যার পরিস্থিতি সৃষ্টি হচ্ছে এবং এর ধারাবাহিকভাবে যদি এরকম আরও 4-5 দিন যদি এরকম বৃষ্টি হয়, তাহলে অনেক আশেপাশে আরও যেসব গ্রাম এখনও শুকনো আছে, সেই গ্রামগুলো পানিবন্দী হয়ে যাবে এবং পানির নিচে চলে যাবে। এই যে আমি সামনের দিক দিয়ে আপনাদেরকে গ্রামটাকে দেখানোর চেষ্টা করছি। চতুর্দিকে পানি, রাস্তাটা কিন্তু একদম, এই আমি যে রাস্তা দিয়ে হেঁটে ভিডিও করতেছি, এই রাস্তার পানি প্রায় কোমর পরিমাণ, কোমর সমপরিমাণ পানি, কোনো জায়গায় হাঁটুর উপর পরিমাণ পানি। পুরো রাস্তাটাই কিন্তু পানির নিচে আছে এবং <coughs> প্রায় তিন চারটা গ্রাম এই আওতাধীন যে রাস্তা, এই রাস্তাটা কিন্তু এখন পুরোপুরি পানিবন্দী। এই এলাকার মানুষ এখন নৌকা ছাড়া যাতায়াত করতে পারবে না। খুবই ভয়ানকভাবে কিন্তু বন্যার পানি বাড়তেছে। গত 3-4 দিন থেকে খুব বেশি পরিমাণে বন্যার পানি বাড়তেছে। আর বৃষ্টি হচ্ছে প্রতিদিন 3-4 ঘন্টা বৃষ্টি হচ্ছে। সিলেটের বিশেষ করে গোলাপগঞ্জ এবং গোলাপগঞ্জের 10 নং উত্তর বাদেপাশা ইউনিয়ন, শহীদগঞ্জ ইউনিয়ন সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হচ্ছে। যেহেতু সেই সব এলাকাগুলো হচ্ছে কি হাওর এলাকা আওতাধীন এবং নদী কেন্দ্রিক এইসব এলাকাগুলো, গ্রামগুলো গড়ে উঠেছে। দুই পাশে নদী, কুশিয়ারা নদী এবং বরুদল নদী, দুই নদীর চাপে নদীতে পানি প্রচুর পরিমাণ বাড়তেছে এবং নদীর পানিগুলো উপকূলীয় এলাকাগুলো, এই আশেপাশের যেসব এলাকা, গ্রাম আছে, সেই গ্রামগুলো প্লাবিত হচ্ছে। তো আমি আপনাদেরকে পুরো দৃশ্যটা ভিডিও করে দেখানোর চেষ্টা করছি। আপনারা আমাদের সঙ্গে থাকবেন এবং ভিডিওটাকে সবাই শেয়ার করে দেবেন। আর সবাই দোয়া করবেন যাতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই দুর্যোগকে, বন্যাকে যেন লাঘব করে দেয়, মানুষকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার রহমত দিয়ে এই প্রকোপকে দূর করে দেন, সে প্রত্যাশা আমরা করতেছি। আপনারা সঙ্গে থাকবেন।